আসসালামু আলাইকুম, Saudi news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশে বৃহস্পতিবার পর থেকে বাংলাদেশে নেট যোগাযোগ বন্ধ, যার কারণে প্রবাসীরা পড়েছে অনেক বিপদে। অনেক প্রবাসীরাই তাদের ফ্যামিলি আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারছেন না। তার কারণে সৌদি আরব সহ দুবাই এবং অন্য অন্য জায়গায় রয়ে করেছে মেয়েরা এবং শ্রমিক মেয়েরা কিছু আন্দোলন করেছে। তারা বাংলাদেশে তাদের স্বজনদের সাথে কোনো যোগাযোগ করতে পারছে না, সেই নিয়ে আন্দোলন করেছে কয়েকটি দেশের মধ্যে প্রবাসীরা। যোগাযোগ ছাড়া কোনো অর্থ প্রবাসীরা তাদের স্বজনদের কাছে পাঠাইতে পারে না এবং কোনোভাবে যোগাযোগ করতে পারছে না। অনেক প্রবাসীরাই রয়েছেন অনেক দুশ্চিন্তায়, কোনোভাবেই মোবাইলে কথা তাদের সাথে স্বজনদের সাথে বলতে পারছে না। এদিকে জানিয়েছে
বাংলাদেশ টেলিযোগাযোগ মন্ত্রী পলক, সে জানিয়েছে ইন্টারনেটের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এ তার জন্য ইন্টারনেট সেবাটি অনেক জায়গায় বন্ধ রয়েছে। খুব দ্রুত এটাকে সারিয়ে এবং চালু করে দেয়া হবে। এদিকে শ্রমিকরা বিভিন্ন জায়গায় আন্দোলন জানিয়েছে, তারা কাজে যাবে না ইন্টারনেট চালু না হলে। এখানে পলক জানিয়েছে খুব তাড়াতাড়ি ইন্টারনেটটি চালু করে দেবে, যে ক্ষতি হয়েছে সেটা খুব তাড়াতাড়ি সমাধান হবে।